Hey guys, ঈদের দিন আমরা কোথাও ঘুরতে বের হইনি, তাই ভাবলাম ঈদের তৃতীয় দিন আমরা লালবাগ কেল্লায় ঘুরে আসি। কোথাও গেলে আমাদের দুজনের নাকি রেডি হতে অনেক সময় লাগে, তাই আমরা দুজন অনেক তাড়াতাড়ি করে রেডি হয়ে বাইরে চলে আসলাম। আমরা রেডি হয়ে আমাদের সাথে আমাদের ভাতিজাকেও রেডি করে নিয়ে আসলাম। ও তো আজ ভারী খুশি, কারণ ও আজ ওর ফুপুদের সাথে ঘুরতে বের হবে। আমাদের রাফসান বাবুটা আজ তার মা বাবাকে ছাড়া একাই ঘুরতে চলে যাবে। আমরা যখন নৌকাতে তখন অল্প অল্প বৃষ্টি পড়তেছিল, তাই বাবুর মাথার উপরে ছাতি দিয়ে রেখেছিলাম যাতে বৃষ্টির ফোঁটা ওর গায়ে না লাগে। নদীর দিকে তাকালেই বোঝা যায় কত ছোট ছোট বৃষ্টি পড়তেছিল। অর্ধেক নদী পার হওয়ার পরেই দেখি অনেক বড় বড় ফোঁটা বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। আমরা যখনই কোথাও ঘুরতে যাই তখনই বৃষ্টি পড়তে হয়। হঠাৎ অনেক জোরে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছিল। নৌকাতে আমি আর বাবু ছাড়া সবাই ভিজে গেছে। ভাগ্যিস ভালো আম্মু সাথে করে একটি ছাতি নিয়ে আসছিল। এরপর আমরা একটি গাড়ি নিয়ে সোজা কেল্লার মাঠে চলে আসছি। কেল্লার মাঠে আসার পরে দেখি কড়া রোদ চলে আসছে। ঈদের তৃতীয় দিন কেল্লার মাঠে অনেক মানুষই গিয়েছে, তবে যারাই গিয়েছে বেশিরভাগই ভিজে গেছে। যাক, বাই the Abida তারপর দেখে আমাকে ডাকতেছিল। এরপর আমরা হাত ধরে কিছু ভিডিও করলাম। এরপর কিছুক্ষণ আমরা হাত ধরে পুরো মাঠটা হাঁটলাম। উঁচু জুতো পরার কারণে আমাদের দুজনের পা ব্যথা হয়ে গেছে। এরপর আমরা কিছুক্ষণ জুতো ছাড়াই ছিলাম। আমরা দুজন খালি পায়ে কিছুক্ষণ দুষ্টুমিও করলাম। ও আমাকে পা দিয়ে লাথি মারতেছিল, আমি ওকে পা দিয়ে লাথি মারতেছিলাম। এরপর দেখি আমার ভাতিজা আমাকে মিস করতেছিল। এরপর ওকে কোলে নিয়ে ওর সাথে কিছুক্ষণ খেললাম। রাফসান বাবুকে তার ছোট ফুপির কাছে দিয়ে দিলাম। আমার ছোট বোন বারবার বলতেছিল বাবুকে আমার কাছে দাও। রাফসানকে ওর ছোট ফুপির কাছে দিলাম। তারপর আমরা দুজন অন্য জায়গায় গেলাম। এতক্ষণ ঘোরার পরও আবিদার ড্রেস পুরোপুরি শুকায়নি। ওর পুরো ড্রেস তখনও পুরোপুরি ভিজা ছিল। যখন একেবারে কড়া রোদ চলে আসছে তখন ওর ড্রেস শুকিয়েছে। এরপর আমি আর আবিদা হাঁটতে হাঁটতে পুরো কেল্লাটাই ঘুরলাম। কেল্লাতে অনেকবারই আসা হয়েছে, তাই এখানে নতুন কিছু নেই আর। অন্য পাশে দেখি আমার ছোট ভাই বোন এই নিচে নামতে চাচ্ছিল, ওপর থেকে একটু উঁচু দেখে নামতে পারছিল না। এরপর আবিদা ওদেরকে হেল্প করে দিল নামতে। ওদেরকে নামিয়ে দিয়ে এখন নিজে উঠতে পারছে না। এরপর আমি ওকে উঠতে সাহায্য করে দিলাম। তারপর দেখি আমার ছোট ভাই বোনরা নিচে দৌড়াদৌড়ি করছিল। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই নিচে নামার জন্য অনেক জিদ ধরতাম। বিশেষ করে আবিদা এখানে বেশি নামতে চাইতো। মেবি যখন আমাদের বয়স 4-5 বছর ছিল তখনকার কথা বলছি। আর এখন তো এই নিচে মোটেও নামতে চাই না। আব্বু আম্মু বাবুকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছিল। এরপর বাবুকে উঁচু জায়গায় বসিয়ে কয়েকটা ছবি তুলে দিলাম। এর কিছুক্ষণ পরে আব্বু আম্মুকে আর পাচ্ছিলাম না, আমরা দুই দিকে চলে গিয়েছিলাম। এরপর আমরা বাবুকে নিয়ে একটি সাইডে বসলাম। ওর সারা শরীর মুছে দিলাম। কোলে থাকাতেও ঘেমে গেছে। কিছুক্ষণ পরে দেখে আব্বু আম্মু আমাদের এখানে চলে আসছে। এসে বলে, তোমরা এখানে বসে আছো, আর আমরা তোমাদেরকে পুরো পার্কে খুঁজলাম।
আম্মু বাবুর জন্য অন্য আরেকটা ড্রেস বের করে দিচ্ছিল। এখন আমাদের বাবু পাঞ্জাবি পরবে। বাবু তার পাঞ্জাবিটা ছাড়ছিল না তার হাত থেকে, ও একেবারে শক্ত করে ধরে রাখে। পাঞ্জাবি তো আমি ওর হাত থেকে এখন নিলাম, ও ব্যাগটা ছাড়ছিল না, ব্যাগটাও শক্ত করে ধরে রেখেছে। এরপর ওকে আম্মুর কাছে দিয়ে আমরা দুজনে একটু ছবি তুললাম। আমরা এখন কেল্লার মাঠ থেকে বের হয়ে যাব। আমার গালের ওপর যে কালো দাগটা, এটা আমাদের বাবুর কপালের টিপ আমার গালে লেগে গেছে। আমি তখন দেখিনি, পরে ভিডিও থেকে দেখেছি। আমার গালে কি সুন্দর করে বাবু একটি টিপ লাগিয়ে দিয়েছে। আজ লালবাগ কেল্লার ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।